তুমি ছাড়া আমি এক্কেবারে শূন্য।
তোমাকে পেয়ে আমার জীবন ধন্য।
আপনি যদি আমার মতো করে এরকম ai দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি ফ্রিতে ai দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা জলদি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে দিন। তো দেরি না করে চলুন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো এর জন্য আমাদের এখন চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। এরপরে যে সার্চ বারে লিখতে হবে কে এ এস টি। এরপরে সার্চ করলে যে কে এ এস টি অ্যাপটা চলে আসবে আমাদের সামনে। এই অ্যাপটি আমার ইনস্টল করা আছে। এই অ্যাপটিতে প্রবেশ করার পরে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে আপনি আপনার তথ্য দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। যেহেতু আমার সকল তথ্য দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা আছে, সুতরাং আমি এখানে সরাসরি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ফ্রি ভার্চুয়াল কার্ড। আমি যদি গেট কার্ডে ক্লিক করি, এখানে get card for free, get card for ফ্রিতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে একটা ফ্রিতে আপনারা ভার্চুয়াল কার্ড নিয়ে নেবেন। তো এরপরে আপনাকে যেটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে V E O three student plan. Then এখানে সার্চ সার্চ করার পরে একটু নিচে আসলে এখানে gemini এটিতে ক্লিক করবেন। তো এখানে veo three লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের সামনে যে অপশনটা আসবে সেটা হলো আপনাদের ভিসা কার্ডের নাম্বার চাইবে। যেহেতু আমার অ্যাকাউন্টটি আগেই আপগ্রেড করে নেওয়া, এর জন্য আমার সামনে এরকম ইন্টারফেস এসেছে, কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে না। আপনাদের সামনে এখানে আপনাদের কার্ডের তথ্য চাইবে, যেটি আপনি কাস্ট অ্যাপ থেকে যেটা একটু আগে রেজিস্ট্রেশন করলেন এবং একটা ফ্রি ভার্চুয়াল কার্ড নিলেন, সেই ভার্চুয়াল কার্ডে ক্লিক করে সেখান থেকে সকল তথ্য এখানে ইনপুট করবেন এবং আপনার অ্যাকাউন্টটি আপগ্রেড হয়ে যাবে। এরপরের স্টেপে আমাদের যেটি করতে হবে, আমাদেরকে একটি ভিপিএন অন করতে হবে, যেটি ইউএসএ ভিপিএন। তো আমি এই ভিপিএনটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ইউএস সিলেক্ট করার পরে এরপরে এখানে একটা ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন উপরে একটা ভিপিএন কি অন হয়ে গেছে। এখন আমাদের যেটি করতে হবে, আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে ভিডিওতে ক্লিক করতে হবে।
ভিডিওতে ক্লিক করার পরে এখানে স্ক্রিপ্ট লিখতে হবে। তো আমি এখানে আমার স্ক্রিপ্ট লেখা ছিল সেটি আপনাদের একটু পড়ে শোনাই। বাংলাদেশের একটি শহরের রাস্তায় একটি গাড়িতে একটি সুন্দরী মেয়ে বয়স পঁচিশ বছর ও একটি সুন্দর পুরুষ বয়স আঠাশ বছর পাশাপাশি বসে আছে। তারা দুজনে এখানে কাপল লিখলে ভালো হয়, কাপল। পুরুষটির পরনে একটি পাঞ্জাবি, মেয়েটির পরনে একটি হলুদ হলুদ রঙের জামা। তাদের আশেপাশে বিভিন্ন গাড়ি চলাফেরা করছে, উঁচু উঁচু দালান। দৃশ্যটি হবে বিকালের সুন্দর আলোকিত শহর। মেয়েটি ছেলেটিকে বাংলা ভাষায় বলবে, তুমি ছাড়া আমি একেবারে শূন্য। ছেলেটি তখন বলবে, তোমাকে পেয়ে আমার জীবন ধন্য। এরপর দুজনে হেসে দিবে। এখানে আপনাদের মনে রাখতে হবে স্ক্রিপ্ট বেশি বড় করা যাবে না, কারণ ফ্রি ট্রায়ালে মাত্র নয় সেকেন্ডে ভিডিও তৈরি করা যায়। এখানে ক্লিক করলে আমার ভিডিওটা জেনারেট করবে। এখানে লেখা উঠেছে আমি আপনার ভিডিও জেনারেট করছি এবং এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, সুতরাং আপনার ভিডিও এখন প্রস্তুত হবে তা দেখতে আবার চেক করুন। তো আমার ভিডিওটি এখানে প্রস্তুত। এবার আমরা ভিডিওটি প্লে করব।
তুমি ছাড়া আমি এক্কেবারে শূন্য।
তোমাকে পেয়ে আমার জীবন ধন্য।
কেউ কি নেই যে আমাকে বিয়ে করবে?
আমি আছি।
তুমি আমার সুগার ড্যাডি। আমি আরো একটা বিয়ে করতে চাই।
আমি তোমাকে মেরে ফেলবো।
আমি তোমাকে মেরে ফেলবো।